আসসালামু আলাইকুম বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন বাংলাদেশ জামাত ইসলাম একটি ইসলামিক মনোনীত দল আপনারা আগামীর দিনগুলোতে জামাত ইসলামকে ভোট দিন এবং জামাত ইসলামের পক্ষে আসুন আপনারা আসুন দেখুন বাংলাদেশ জামাত ইসলাম আপনারা যোগ দিন এবং বক্তব্য শুনুন আল্লামাদের অরশন সাইদি রাহিমাহুল্লাহ তার মতে একজন কোরআনের পাখিকে তারা পর্যন্ত নির্মম নির্যাতন করে করে মৃত্যুর করে ঠেলে দিয়েছে আমরা তার জানাজা পর্যন্ত ঢাকায় করতে পারি নাই এই দুঃখ এই কষ্টের প্রতিপাদন 5 আগস্ট ঘটেছে তার প্রতিপালনের অংশ হিসাবে আপনাকে বাংলাদেশ ছাড়তে হয়েছে আপনি আমাদের জানাজা করতে দেন নাই আর মানুষ আপনাকে বিদায় নিতে দেয় নাই আপনি বিদায় নিতে পারেন নাই কারণ এটা আপনার হাতের কামাই বাংলাদেশ জামাত ইসলামী সাড়ে পনেরো পারলেন না এমন কি উন্নয়ন করেছেন যে উন্নয়নের বলে সাড়ে পনেরো সেকেন্ড বিরোধী দলে থাকার সক্ষমতা হারিয়েছেন তার মানে হচ্ছে দল হিসাবে আপনারা জাতির উপরে জুলুম করার প্রতিদানে